লোকসভা নির্বাচনের বেশ কিছুটা আগে থেকেই তৃণমূল সুপ্রিমোর নিশানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে শুরু করে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী। এদিন একদিকে যেমন এক সপ্তাহের মধ্যে সিএএ চালু হতে পারে বলে দাবি জানিয়েছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, আর এমনই এক আবহে উত্তরবঙ্গ সফরে গিয়ে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনীতির আবহে এবার চরমে CAA-NRC ইস্যু। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, একটি কার্ড দিচ্ছে বিএসএফ, সেই কার্ড নিলেই এনআরসির আওতায় পড়তে হবে। এই কথা বলার পর তিনি কার্ড নিতে নিষেধও করেন। তবে কি আদৌ বিএসএফ এমন কোনো কার্ড দিচ্ছে? যদি দিয়ে থাকে সেই কার্ড তাহলে কি কাজে লাগবে? এইসব প্রশ্নই ঘোরাফেরা করছে বিভিন্ন মহলে। বিএসএফ এর eastern command D I G S S Gularia জানিয়েছেন, কোনো রকম পরিচয়পত্র বানানোর অধিকার বিএসএফ এর নেই, তবে একটি গেট পাস দেওয়া হচ্ছে, এমনটাই জানিয়েছেন তিনি। পাশাপাশি তিনি এও বলেছেন, তারা জানতে পেরেছেন সীমান্ত এলাকায় কিছু জায়গা আছে যেখানে কেউ কেউ ভুয়ো আধার কার্ড বানিয়ে রেখেছেন, আর সেই কারণে একটি গেট পাস দেওয়া হচ্ছে, যেটি দেখালে অনুমতি দেওয়া হচ্ছে অন্য প্রান্তে যাওয়ার জন্য। সেখানে গিয়ে তারা চাষবাস করছেন, আবার ফেরতও আসছেন। আবার যাদের বাড়ি বা জমি রয়েছে নোম্যান্স ল্যান্ডে, বা যাদের বাড়ির কিছুটা অংশ বাংলাদেশে এবং তাদের জমির কিছুটা অংশ রয়েছে ভারতে, তাদেরকেই দেওয়া হচ্ছে এই বিশেষ পাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন জানান, বিএসএফ ও এজেন্সি দিয়ে ভয় দেখিয়ে ভোট করাতে চাইছে। বিএসএফ অত্যাচার করলে সরাসরি থানায় এফআইআর করবেন। বিএসএফ সীমান্ত এলাকায় আলাদা পরিচয়পত্র দিতে চাইছে, নেবেন না, ওই কার্ড দিলে এনআরসির আওতায় পড়তে হবে, আপনাদের সবাইকে বাদ দিয়ে দেবে। এই কথাই জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
বর্ডারে বর্ডারে বিএসএফ এর অত্যাচার বাড়ছে, আর নতুন করে একটা বিএসএফ এর কার্ড দিচ্ছে যেটা তারা দিতে পারে না। আমি ডিএমদের বলবো, ইনার লাইন পারমিট যদি দিতে হয়, যারা এপাশ থেকে ওপাশে কাজ করে, ডিএম দেবে, বিডিও দেবে, এসডিও দেবে, কিন্তু বিএসএফ এর কোনো অথরিটি নেই। তার কারণ স্টেট গভর্নমেন্টে ওরা কেউ নেই, নয় ওদের বর্ডার পাহারা দেয়া কাজ।
গত বছর মতুয়াদের নাগরিকত্বের প্রশ্নে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। Nadia র জেলায় একটি সভা থেকেও এদিন ফের সুর সপ্তমে রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত তিনি বলেন, সারা দেশ জুড়ে মানুষকে জেলে ভরে দিচ্ছে, নাম না করেই বিজেপিকে তোপ দাগলেন তিনি। তিনি বলেন, নেতাদের জেলে ভরছে, সবটাই নির্বাচনে জেতার কৌশল। তিনি বলেন, চোরের মায়ের বড় গলা, ইচ্ছে মতন কাজ করে যাচ্ছে বিরোধীরা। কাকে মানুষ চান, বসন্তের কোকিলের মতন কিছুদিনের জন্য আসা অতিথিদের, নাকি সারা বছর যারা পাশে থেকে সাহায্য করেন তাদের? এমনটাই জনতার উদ্দেশ্যে প্রশ্ন করতে দেখা যায় তৃণমূল সুপ্রিমোকে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, বিজেপি আবার এনআরসি করার পরিকল্পনা নিয়েছে, নির্বাচনের আগেই সেই পরিকল্পনা আছে বলেও জানা গিয়েছে। এরপর জনতার উদ্দেশ্যেই তিনি প্রশ্ন করেন, সিএ কি? মতুয়ারা নাগরিক নন?
সবাই নাগরিক, রাজনীতির চালে বিশ্বাস করবেন না। সীমান্তে অত্যাচার বাড়ছে, ওরা একটা কার্ড দিচ্ছে, কিন্তু সে কার্ড নেবেন না। ইনার লাইন পারমিট দেওয়ার অধিকার তাদের নেই, বিডিও বা এসডিওরাই সে কাজ করতে পারেন। একই সঙ্গে গরু পাচার মামলাকেও ফের একবার প্রকাশ্যে আনলেন তিনি। তিনি বলেন, বিভিন্ন রাজ্য থেকে গরু পাঠানো হচ্ছে, যার মধ্যে রয়েছে বিহার, উত্তরপ্রদেশ, একই সঙ্গে বেশ কিছু রাজ্যের নাম তিনি বলেন। আর সেই গরু পাচার পাহারা দেওয়ার দায়িত্ব বিএসএফ এর, তাহলে কেন রাজ্যের উপরে সেই দোষ বর্তাচ্ছে? গরু পাচার মামলার সঙ্গে সঙ্গেই তিনি কয়লা পাচার নিয়েও প্রসঙ্গ তোলেন এদিন। আর তিনি বলেন, চুরি করে বেড়াবে অন্যরা আর দোষ হবে রাজ্যের। Nadia সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে এদিন এইসব বিষয়ে মন্তব্য করতে শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।